এই 1-1.5 হাজার ভিউজে গিয়ে আটকে যায়। এটা আমি জানি না কেন, এত সুন্দর এঙ্গেজমেন্ট আছে, এত সুন্দর সবকিছু ঠিকঠাকই হয়, তাও কেন যে ভাইরাল হয় না আমি সেটাই বুঝি না এতদিন। সবাইকে গুড মর্নিং। তো গাইস তোমরা সবাই ভালো তো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো গাইস আজকে হচ্ছে vlog number day 28। Yes guys, আস্তে আস্তে কিন্তু 100 ডে কমপ্লিট হয়ে যাবে, মানে পরশু দিন 30 ডে কমপ্লিট হয়ে যাবে। আর 30 ডেতে বলবো যে আমার এই চ্যানেলটা কীরকম করে শুরু করেছিলাম, আর যেদিন 100 ডে হবে সেদিনকে তো পুরো ইউটিউব স্টোরি বলবো যে প্রথম চ্যানেল কী আসলো, তো সবই বলবো। আর গাইস এই যে দেখতে পাচ্ছ আমার ইন্ট্রোটা বানানোর জন্য এই যে এত সুন্দর ব্যাকগ্রাউন্ডে ডেইলি আমি ইন্ট্রোটা বানানোর জন্য এখানেই আসি। এই যে কত সুন্দর সবুজ সবুজ, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো ঠান্ডা ঠান্ডা লাগে সকালে। তো যাই হোক, দেখতে পাচ্ছ সূর্য মামা কি তেজ সূর্যর, ইয়ে পুরা মানে রোদ্দুর দিবে। তো যাই হোক, আজকের ব্লগও হবে পুরো ফুল মস্তি, পুরো ফুল ধামাকা। আর গাইস ডেইলি ডেইলি টপিক বার করতে কিন্তু প্রচুর খাটনি লাগে। তো আর আমার ব্লগে কিন্তু ফালতু জিনিস খুব কমই দেখতে পাবে, মানে ভালো ভালো জিনিসই বেশি দেখতে পাবে। তো আর বেশি কথা না বলে আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা দেখো, পুরো ফুল মজা পাবে আজকের ব্লগেও। ভাই ভাই এখানে কত বড় মাছ ছিল, এই যে এইখানে, জাস্ট এইখানে, এইখানে, এই যে এইখানে, এইখানে, এ মানে কি আর বলবো, ক্যামেরাটা অন করতে করতে এইখানে চলে গেলে, এত তাড়াতাড়ি মাছটা চলে গেলো, মানে বুঝতেই পারলাম না। সেই সুন্দর সুন্দর মাছ থাকে এইখানে, মানে এখানে থেমা পড়ে না, এখানে এসে সব মাছ জমা হয়। এখন দুপুর হচ্ছে আস্তে আস্তে, তো ওইদিকে চলে যাবে। আচ্ছা দাদা ভাই ওইটা চলে যাচ্ছে, তাও আবার স্মার্ট ওয়াচ কিনতে, তো ডিজিটাল জামানা এসে পড়েছে, তাড়াতাড়ি যা। তো গাইস সকালবেলা একটু ফ্রেশ হয়ে একটু সেন্ট টেন্ট দিয়ে নিই। পুরো খুশবু, পুরো একটু এখন একটু ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। কত সুন্দর, একটু দিয়ে দিই। বাস ওকে ওকে। তো গাইস সকালকার ব্রেকফাস্টে পরোটা দিয়ে সারা যাক। তো গাইস এখানে এখন বিশ্রাম করতেছি, মানে আরো যে ফোলাই ভ্যানগুলো কোথায় গেল, তো ওদের তো কোনো হদিশ পাচ্ছি না কোথায় কোথায় গেলো। আজকে পরে আবার এখানে আসবে। আর গাইস আমরা তেঁতুল ছানা খেলাম ওইখানে, ওই যে ওইখানে, মানে ওইদিকে তেঁতুল গাছ আছে, তো সেটা ভিডিও করতে পারিনি কারণ মোবাইলে চার্জ ছিল না, চার্জে দিয়েছিলাম।
ওইখানে খেয়েছি আমরা।
তো খেলাম কাঁচা কাঁচা তেঁতুল, অত একটা পাকেনি, তো সবাই মরিচ দিয়ে লবণ দিয়ে খেলাম। আর ওরা চলে গেলো, আর ওরা এখনই আসবে। এটা আমাদের আড্ডা মারার জায়গা, কি সুন্দর চাংড়া দেখতে পাচ্ছ, ওয়াও চাংড়া।
গাইস তেঁতুল মাখাটা ভালো ছিল।
তো গাইস আমি এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, তবু এখন একটা ভিডিও ভাইরাল হলো না। আমি জানি না কেন এরকম হয় আমার সাথে। মানে এই কয়দিন আগেও আমার ভিউজটা তাও মোটামুটি 50-60টা হলেও আসতো, কিন্তু এই 5-6 দিন ধরে এত ভিউজ ডাউন যাচ্ছে আমার চ্যানেলে। মানে আমার চ্যানেলে গিয়ে ঢুকে দেখো মাত্র 5টা 6টা 10টা 11টা 12টা এরকমভাবে ভিউজ আসছে। তো আমি এখন ভেবে সারা পাচ্ছি না যে কী ভিডিও বানালে চলবে, কী ভিডিও বানালে তোমরা দেখবে। তো তোমরা একটু কমেন্টে বলো যে আমার কী ভিডিও বানানো দরকার। আর ভিডিও মানে এত কষ্ট করে ভিডিও বানাই ডেইলি, তাও যদি ভিউজ না আসে তাহলে কীরকম লাগে। তো একটু সাপোর্ট টাপোর্ট করো। আর এত কষ্ট করে ভিডিও বানিয়েও যদি এই 10টা 12টা যদি ভিউজ আসে তাহলে মানে ভিতর থেকে ডিমোটিভেট হয়ে যায়। কিন্তু তা আমি ভিডিও বানানো ছাড়বো না, ভিডিও ডেইলি বানিয়ে যাব। তো তোমরা শুধু একটু আমার পাশে থাকো, যে কজনই থাকো একটু পাশে থাকো, তো কমেন্ট টমেন্ট করো, লাইক ফাইক করো, কে কোথা থেকে দেখছো ওইটাও বলো। তো আর আমি এখানে এসেই বানাচ্ছি, এই জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর, পিছনে ব্যাকগ্রাউন্ডটা একদম সবুজ। তো গাইস আমি খালি এটাই বলতে চাই যে হার মানবো না, যে পর্যন্ত করে না দেখাবো সেই পর্যন্ত হার মানবো না। আমি ভিডিও বানিয়ে যাবো, একদিন না একদিন তো কিছু করবোই। আর সবাইকে দেখিয়ে দেবো। অনেকেই বলে যে এতদিন ধরে ভিডিও বানাচ্ছিস কিছু হয় না, তোর দ্বারা হবেও না, কোনোদিনও পাবি না, অন্য অন্য মানুষ সবাই মানে এখন উপরে চলে গেছে, তুই এখন নিচে চলে গেছিস। অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, মোটামুটি ধরো আমার মোটামুটি এক বছর হয়েই গেল, এক বছর হয়েই গেল। আরও আগেও মনে করো আসলো, তো সেগুলো বাদ দাও। তো আর আমার এই চ্যানেলেই আমি এখন একটু পুরা প্রচুর খাটছি। আর শর্ট ভিডিও এত কষ্ট করে বানাই, শর্ট ভিডিও আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো যে শর্ট ভিডিওগুলো এত সুন্দর সুন্দর হয়, তাও মানে এই 1-1.5 হাজার ভিউজে গিয়ে আটকে যায়। এটা আমি জানি না কেন, এত সুন্দর এঙ্গেজমেন্ট আসে, এত সুন্দর সব কিছু ঠিকঠাকই হয়, তাও কেন যে ভাইরাল হয় না আমি সেটাই বুঝি না। এতদিন ধরে কাজ করছি তো, কিন্তু ছাড়বো না গাইস, যে পর্যন্ত জব তক তোড়েগা নেই তব তক। ওইটা ভুল বলেছিলাম, তো ওইটা ডায়লগ হচ্ছে জব তক তোড়েগা নেই তব তক ছোড়েগা নেই। আর গাইস দেখতে পাচ্ছ এই যে আমার ক্যামেরাম্যান আর আমি এখানে এসে পড়েছিলাম। তো তোমরা একটু তোমার এই ছোট্ট ভাইটা মনে হয় একটা ভাই মনে, তোমার ভাই মনে করে একটু সাপোর্ট করে দিও, জানি আমি কিছু জীবনে কিছু করতে পারি। তো গাইস আর কিছু বলতে চাবো না, দুঃখের কথা তোমাদের কি বলবো, এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, এখন একটা লং ভিডিওতে 100 ভিউজ, মানে 100 তো এসেছে, মানে 1000 ভিউজও আসলো না। তো কি আর করবো, করতে থাকবো। আর সৌরভ যোশীর ভিডিও দেখেছিলাম যে ও 100 ডে চ্যালেঞ্জ নিয়েছিল, তো অনেক দিনও ভিডিও বানাচ্ছে, তারপরেও ভিউজ আসে না, পরে হক্কা একটা ভিডিও ভাইরাল হয়ে গেছিলো, তারপর থেকে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর আমি তো কনসিস্টেন্সি আসি, ডেইলি ভিডিও ছাড়বো, যাই কিছু হয়ে যাক, তোমাদের তো শুরু থেকে বলে আসছি। তো ভিডিও ছেড়ে দেবো, একদিন একদিন তো পাবোই নাকি, তো ভিডিও ছেড়ে দেবো। আজকে ওই যে কাকি দোকান দিয়ে দিয়েছে, এখানে কি কি চাউমিন, তারপর চপ, ওইখানে মাংস চপ ভাজছে, দেখতে হচ্ছে আইটেম সব। গাইস দোকান থেকে এই যে দুইটা চপ নিয়ে এলাম, তো এই চপগুলো এখন খাওয়া যাক। তো গাইস আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। তো thanks for watching, bye. আর হ্যাঁ, কালকে একটা ধামাকাদার ব্লগ নিয়ে এসেছি, তো রেডি থাকো। তো আজকের জন্য এটুকুই, বাই।